নির্বিঘ্নে নির্ভয়ে আমরা কোরআনের মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, ওলামায়ে কেরামরা এসেছেন, আলোচনা করেছেন। সেজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আসুন শির অবনমিত করে আমরা শুকর আদায় করি। পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। হাজার কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শাফিউল মুসলিমিন সৈয়দুল মুরসালিন ইমামুল আইম্মা আশরাফুল আম্বিয়া হাবিবি কিবরিয়া খাতামুল আম্বিয়া রাহবারে হকনুমা বিশ্বনবী মানবতার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আনোয়ারে অযুত কোটি লক্ষ কোটি দুরুদ সালাম নিবেদন করছি। আল্লাহ পাক আমাদের সালামটুকু সোনার মদিনায় পৌঁছিয়ে দিন, আমিন। মাহফিল আসতে পেরে আপনারা কি খুশি না বেজার? আমি তো প্রতিবারে আসি, খলিফাটা আমাকে দেখা যায়, যেখানে যাবেন সেখানে তো আমাকে দেখি। তবু কোরআনের মাহফিলে আবার দেখা হওয়া, একজন ইমানদার একজন ইমানদারের সাথে বারবার দেখা হলে কি খুশি হয় না বেজার হয়? একজন কল্যাণকামী মানুষের সাথে, একজন সত্যবাদী মানুষের সাথে আরেকজন সত্যবাদী মানুষের, একজন নেককার লোকের সাথে আরেকজন নেককার লোকের, একজন ভালো বন্ধুর সাথে আরেকজন ভালো বন্ধুর, ভালো দোস্তের যদি দেখা সাক্ষাৎ হয় বাজারের মধ্যে, একই গলিতে বারবার, একই বাজারে, একই ঈদগাহে বারবার যদি দেখা হয়, এতে কি আমাদের খারাপ লাগে? ভালো লাগে কি না? কারণ আমরা একে অপরকে ভালোবাসি দুনিয়ার কোনো আত্মীয়তার স্বার্থে নয়, দুনিয়ার কোনো রক্তের বাঁধনের কারণে নয়। আমরা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি। কথা ঠিক কিনা বলেন? আমাদের ভালোবাসা কার জন্য? জোরে বলেন কার জন্য? এই ভালোবাসা চিরদিন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, সুসময়ে থাকবে, দুঃখের দিনে থাকবে, জিহাদের ময়দানে থাকবে, রণাঙ্গনে থাকবে। এই ভালোবাসা কোনো বিচ্ছিন্ন হবে না। ঘরে যেমন সুখের সময় থাকবে, আবার লড়াইয়ের ময়দানে, জেহাদের ময়দানেও সাহাবায়ে কেরামদের ভালোবাসার মতো কেমন ভালোবাসা ছিল। একজন মরে যায়, তার কাছে পানির গ্লাস নিয়ে যাওয়া হলো জেহাদের ময়দানে। তিনি বলছেন, আমি পানি খাওয়ার দরকার নেই, আমার চাইতে আমার অমুক ভাই আরও বেশি তীরবিদ্ধ হয়েছে, বর্ষাবিদ্ধ হয়েছে, আরও বেশি রক্ত ঝরেছে, মৃত্যুর দিকে চলে যাচ্ছে, মুমূর্ষু অবস্থা আছে, পানিটা আমার ওই ভাইকে দাও। নিজের পানির জন্য বুক পিপাসায় মরুভূমি হয়ে গেছে, বুকটা ফেটে যায়, চৌচির হয়ে যায় পানির পিপাসা, কিন্তু তারপরও নিজে না খেয়ে আরেকজন সাহাবের জন্য পানিটা পাঠাই দেয়, আমার চাইতে অমুক ভাই বেশি। আবার তার কাছে নেওয়ার পরে তিনি বলছেন, আমার পিপাসার চাইতে আমার অমুক ভাই মৃত্যুর সাথে রক্তের মধ্যে পড়ে কাতরাতেছে, তাকে পানির গ্লাসটা দাও। এটা ছিল সাহাবায়ে কেরামদের ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর হাবিবের জন্য ভালোবাসা। আল্লাহু আকবার। সুতরাং এই ভালোবাসা আমাদের থাকবে।
গুলি বুলেট ব্যানটের সামনে আমাদের ভালোবাসা থাকবে? সংগ্রামে আন্দোলনে ভালোবাসা থাকবে? লড়াইটা একটা হয়ে গেছে, প্রয়োজনে আবার আরেকটা লড়াই হবে বাংলাদেশে। সে লড়াই যদি ডাক দেওয়া হয়, প্রস্তুত কারা আছেন হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলামের শত্রুরা
আলহামদুলিল্লাহ।
সাবধান।
তাহলে আমাদের ভালোবাসা আল্লাহর জন্য। হাদিসের এসেছে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসলো, যে ব্যক্তি আল্লাহর জন্যই শত্রুতা করলো, আল্লাহ দুশমনদের সাথে শত্রুতা করবে, বন্ধুত্ব নয়। আল্লাহর বন্ধুদের সাথে বন্ধুত্ব, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বন্ধুত্ব, আল্লাহর জন্য বন্ধুত্ব। আবার আল্লাহর দুশমনদের সাথে শত্রুতা, আল্লাহর জন্য সে আল্লাহর রাস্তায় দান করলো, আবার কখনো দান করে নাই আল্লাহর খুশির জন্য। অপাত্রে দান করলে গুনাহ হবে, এবং অন্যায় কাজে অসৎ কর্মে দান করলে গুনাহ হবে, সৎ পথে দান করলে সওয়াব হবে। সুতরাং দান করার দুইটা অয় আছে, একটা হলো আল্লাহর জন্য, আর একটা দান গান বাজনা সিনেমার জন্য, সেটা হলো শয়তানের জন্য। এজন্য রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য শত্রুতা করে, আল্লাহর জন্য দান করে, আল্লাহর জন্য দান করা থেকে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ব্যক্তি তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ বলেন। সে পরিপূর্ণ ঈমানদার যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর জন্য যে এক অপরকে ভালোবাসে, সে ওই ভালোবাসার কারণে, আল্লাহর কারণেই, আল্লাহকে আল্লাহর জন্য ভালোবাসার কারণে সে আল্লাহর জান্নাতে মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমাদের এই মোহাব্বত ভালোবাসা চিরদিন থাকুক, আল্লাহ কবুল করুন। এবং এই ভালোবাসার সূত্র ধরেই, এই ভালোবাসার রেশ ধরেই আজকের মাহফিলে আমরা যারা এসেছি, আল্লাহ যেন আমাদেরকে ওই ভালোবাসার রশিতে একত্র করে, রশিতে বেঁধে নিয়ে পুলসিরাত পার করে জান্নাতুল ফেরদাউসের ফুলের বাগিচায় আমাদেরকে জায়গা করে দেন। বলেন আমিন। আবার বলেন আমিন। জান্নাতে যেতে রাজি আছেন তো, নাকি জাহান্নামে? কোরআনের পথ জান্নাতের পথ, বিশ্বনবীর পথ জান্নাতের পথ। এছাড়া যত পথ আছে, যত তন্ত্র মন্ত্র আছে, সব হচ্ছে জাহান্নামের পথ। যেরকম নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা পথ দেখিয়েছি। একটা পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর একটা হইল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দুইটা পথ। ওয়াহাদাইনাহুম নাজদাইন, আল্লাহ বলছে আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখিয়েছি। একটা রাস্তা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহাতে নামাজের মধ্যে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখাও, সেই পথে পরিচালিত করো। সেই পথ হচ্ছে আল কোরআনের পথ, সেই পথ হচ্ছে বিশ্বনবীর দেখানো হাদিসের পথ, সেই পথ হচ্ছে নবীর তরিকা। এটা হচ্ছে জান্নাতের পথ, এটা হলো বেহেশতের পথ, এটা হলো কোরআনের পথ, এটা হলো সিরাতাল মুস্তাকিম, সোজা পথ, ডাইরেক্ট আল্লাহ জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা পথ হচ্ছে বিভ্রান্তদের পথ, অভিশপ্তদের পথ। যারা আল্লাহ দুশ্মন ওই পথ তাদের, যারা ইসলামের দুশ্মন ওই পথ তাদের, যারা আলেমদের দুশ্মন ওই পথ তাদের, যারা যারা বিশ্বনবীর দুশ্মন, কোরআনের সুন্নাহ দুশ্মন, ওই পথ হচ্ছে তাদের। ওরা হলো অভিশপ্ত, ওলা দলিন, ওই পথ হচ্ছে দলিনদের পথ, অভিশপ্তদের পথ। এই জন্য আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই পথে আমাদেরকে নিও না যে পথে অভিশপ্তরা চলে গেছে, বিভ্রান্তিরা চলে গেছে, ওই পথে আমাদেরকে নিও না, আমাদেরকে নাও আনআমতা আলাইহিম, আমাদেরকে যারা তোমার নেয়ামত প্রাপ্ত, তোমার নেয়ামত প্রাপ্ত তোমার যে বান্দারা, আমাদেরকে নেয়ামত প্রাপ্তদের পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদেরকে কবুল করো। বলেন আমিন। আবার বলুন আমিন। সুতরাং আল্লাহ আল্লাহ বলছেন এই জন্য লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সুবহানাল্লাহ বলেন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামে জানি গামী লোকেরা আর জান্নাতগামী লোকেরা তাদের পথ এক নয়, তারা তাদের মর্যাদা সমান নয়। সুবহানাল্লাহ বলেন। যারা জাহান্নামী জাহান্নামের পথে আছে আর যারা জান্নাতের পথে আছে, কোন পথটি উত্তম, কারা উত্তম বান্দা আল্লাহর? আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সুবহানাল্লাহ বলেন। যারা জান্নাতের পথিক, যারা জান্নাতগামী দলের আছে, জান্নাতের ট্রেনে জান্নাতের গাড়িতে যারা উঠবে, তারাই তারাই কামিয়াব, তারাই বিজয়ী, তারাই ভিক্টোরি অর্জন করবে। সুবহানাল্লাহ বলেন।
তারাই সফল কাম। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতি কাফেলাই বিজয়ী। আর আসহাবুন নার, তারা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত, অভিশপ্ত এবং তারা বরবাদের মধ্যে আছে। জোরে কন নাউজুবিল্লাহ। দুইটা দল আল্লাহ বলছেন দুনিয়াতে রাস্তা দুইটা, একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। দলও দুইটা, একটা হচ্ছে আসহাবুল ইয়ামিন, একটা হচ্ছে ডানপন্থী, আর আরেকটা হচ্ছে আসহাবুল মাশআমা, লেফটিস্ট, তারা বামপন্থী। যারা বামপন্থী তারা কোরআনের আলো থেকে দূরে, বিশ্বনবীর জীবন আদর্শ থেকে দূরে, তারা জাহান্নামের নিকটে, তারা বেহেশত থেকে দূরে, তারা বিশ্বনবী থেকে দূরে, তারা কোরআন থেকে দূরে, তারা সত্যপন্থী হক মানুষের থেকে তারা দূরে, কিন্তু তারা হলে জাহান্নামের নিকটে। এরা হচ্ছে বামপন্থী। উলাইকা আসহাবুল মাশআমা, এদের আমলনামা বাম হাতে দেয়া হবে ব্যাকডোরে দিয়ে। আমলনামা বাম হাতে পাওয়া মানে যে তারা জাহান্নামের টিকিট পেয়ে গেল, আর কোনো কথা নাই, কোনো সুপারিশ চলবে না, কোনো নেতা নেত্রী তাদের পক্ষে দাঁড়াবে না, কোনো কোর্ট, কোনো কোনো সরকারি উকিল, প্রসিকিউটর এবং সরকারি যে উকিল আছে সরকারি পক্ষে, তারা কেউ তাদের পক্ষে দাঁড়াবে না। তারা বামপন্থী, তারা অভিশপ্ত, তারা জাহান্নামী। তাদের হাতে বাম দিক, বাম হাতে জাহান্নামের টিকিট, পাসপোর্ট দিয়ে দেওয়া হবে, যাও জাহান্নামে চলে যাও। যেরকম নাউজুবিল্লাহ। আর যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যারা আসহাবুল ইয়ামিন, যারা লা আসহাবুল জান্নাতি ওয়া যালিকা লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতপন্থী তাদেরকে আল্লাহ বলছেন উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহু আকবার বলেন। যারা সৎ কাজ করে, নেক আমল করে, সত্য পথে থাকে, তাকওয়ার পথে, খোদা ভীতির পথে যারা থাকে, আল্লাহ বলছেন উলাইকা আসহাবুল মাইমানা, তারা ডানপন্থী, তারা রাইটিস্ট, তাদের ঠিকানা আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীটা পৃথিবীতে বামপন্থীরা অনেক শক্তি সামর্থ্য নিয়ে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকে, লড়াই করে, মুসলমানদেরকে, সত্যপন্থীদেরকে হত্যা করে, সত্যপন্থীদেরকে জেলখানায় ঢুকায়, ফাঁসির রশিতে ঝুলায়, আয়না ঘরে ঢুকায়। কথা ঠিক কিনা বলেন? কিন্তু শেষ পর্যন্ত তাদের পতন হয় এবং তারা টিকতে পারে না। আলোর মশাল যখন ছুটে যায়, সত্যপন্থীরা যখন নারায়ে তাকবীর দিয়ে মাথা উঁচু করে দাঁড়ায়, ওই মিথ্যাপন্থীরা, ওলাদ্দলিনের লোকেরা, আসহাবুল মাইমানা যারা, তারা তখন ব্যর্থ হয়। তাদের কর্ম, তাদের ক্ষমতা, তাদের দাপট সব কিছু তছনছ, তাদের ময়ূর সিংহাসন তছনছ হয়ে যায়, তারা ব্যর্থ হয়ে যায়। দুনিয়াতে হয়, যেমন বাংলাদেশে হয়েছে, যেমন সিরিয়াতে হয়েছে।
এরপরে ফিলিস্তিনে হবে, এরপরে গাজাতে হবে, কাশ্মীরে হবে, মিয়ানমার হবে। সেদিন সব মিথ্যাবাদীদের পতন ঘটবে, সত্যের বিজয়ের সময় ঘনিয়ে আসছে। একটা দেশে এক দেশের পর এক দেশ ইনশাআল্লাহ মজলুমের বিজয় হবে, জালিমদের ধ্বংস অনিবার্য। আল্লাহু আকবার বলেন। আমরা জালিমের ধ্বংস চাই, আমরা মজলুমের বিজয় চাই, জালিমের উপরে মজলুমের বিজয় চাই। আপনারা চান কিনা? কারা চান? হাত তুলে আল্লাহকে সাক্ষী করুন। নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। এই জন্য আল্লাহ বলছেন ডানপন্থীদেরকে আসহাবুল ইয়ামিন, আসহাবুল জান্নাহ, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, আল্লাহ পাক ইরশাদ করছেন যে এ আমার ডানপন্থীরা, আমার আমার শোনো, আমার জান্নাতের অধিবাসীরা, জান্নাতগামীরা শোনো, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলছেন ভয় পেও না, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্য আসতেছে। বিশ্বনবীর আগমনের আগে যে গান গাইল, তুমি তুমি যখন এসেছো দুনি, তুমি তোমার আগমনে বদলে গেছে পৃথিবী। আল্লাহু আকবার বলেন। এর আগে ছিল অন্ধকার। হযরত ঈসা আলাইহিস সালামের তিরোধানের ছয় শত বছর পরে, six hundred after year after, ছয় শত বছর পরে যখন বিশ্বনবী আসলেন, আরবের অন্ধকার চলে গেল, জাহিলিয়াত চলে গেল, হুতুম পেচারা পালিয়ে গেল এবং বিশ্বনবীর আগমনে আকাশের তারকারা ফুটে হেসেছিল, আকাশ দুনিয়ার ফুলগুলো একযোগে ফুটেছিল। বিশ্বনবীর দুনিয়াতে তশরিফ এনেছেন, অন্ধকার কেটে গেছে, আলোর মশাল এসে গেছে। আল্লাহু আকবার বলেন। কেমন সুন্দর তিনি আলোর মশাল ছিলেন। তিনি আকাশের লক্ষ চাঁদের চাইতে আমার নবী, বিশ্ব নবী, যার পর আর কোন নবী আসবেন না, তিনি ছিলেন সবচাইতে সুন্দরতম নবী, সবচাইতে আকাশের চাঁদের কলঙ্ক আছে, আমার নবীর চেহারায় কোনো কলঙ্ক ছিল না। আল্লাহু আকবার বলেন। নবীর আবু তালিব শিশু নবী মুহাম্মদকে কোলে নিয়ে আকাশের দিকে তাকালেন, পূর্ণিমা চাঁদের দিকে, আবার ভাতিজা মুহাম্মাদের চেহারার দিকে তাকিয়েছেন। এভাবে একবার উপরে তাকান, একবার নিচে তাকান। চাচা আবু তালিব, বাপ আব্দুল্লাহ তো আগেই ইন্তেকাল করে চলে গেছেন। আবু তালেব বলছেন যে আল্লাহর কসম, আমি পূর্ণিমার চাঁদ অনেক দেখেছি, কিন্তু এবারের পূর্ণিমার চাঁদ এতটা বড়, এতটা সুন্দর, এমন চাঁদ আর কখনো দেখি নাই। সবচাইতে সুন্দর চাঁদ রবিউল আউয়ালের বারো তারিখে উঠেছিল, এই বারো তারিখে দেখেছিলেন ওই চাঁদ। ওই চাঁদের দিকে বারবার আমি তাকালাম, এত বড় এত সুন্দর করে চাঁদ আর কোনোদিন এই আরবের বুকে দেখি নাই। মরুভূমিতে দাঁড়িয়ে কতবার আকাশে তাকাইলাম, কোনোদিন এত সুন্দর এত বড় চাঁদ আর উঠে নাই। সেই চাঁদের দিকে আমি একবার তাকালাম, সেই সুন্দরতম আকাশের চাঁদের দিকে আমি একবার তাকালাম, আরেকবার আমার ভাতিজা এতিম মুহাম্মাদের চেহারার দিকে তাকালাম, শিশু শিশু মুহাম্মাদের চেহারার দিকে আমি তাকালাম। এভাবে উপরে একবার নিচে একবার তাকিয়ে তাকিয়ে অবশেষে হযরত আবু তালিব তিনি সিদ্ধান্ত ঘোষণা করলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আকাশের লক্ষ পূর্ণিমার চাঁদের চাইতে আমার ভাতিজা মুহাম্মাদের চেহারাই বেশি সুন্দর। আল্লাহু আকবার। নবী মোরে ফরশ মনি, নবী মোরে সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোরে পরশ মনি। সে নবী এত সুন্দর ছিলেন, নবীর চেহারা মোবারক, দাঁত মোবারকের দিকে যদি কারো চেহারা পড়তো, দাঁতের ভিতরে মানুষের চেহারা দেখে যেত, স্বচ্ছ আয়নার মতো উজ্জ্বল জল জল করতে থাকতো বিশ্ব নবীর দান দন্দান মোবারক। আল্লাহু আকবার বলেন। তার শরীরে যখন ঘাম বেরোতো, ঘামের কণাগুলো মনে হতো মুক্ত দানার মতো, লুলু ওয়াল মারজান, মুক্ত দানার মতো, মারজান ইয়াকুত পাথরের মতো। তার ঘামের বিন্দুগুলো শরীরের মধ্যে উজ্জ্বল তারকার মতো জল জল করতে থাকতো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর চুলগুলো এত সুন্দর ছিল, চুলের ঢেউ খেলতো, কোকড়ানো চুল ছিল, ভুঁয়োগুলো ভারী ছিল, মোটা, অনেক অনেক বেশি ভ্রু ছিল, চোখগুলো ছিল লম্বা লম্বা টানা টানা, হরিণী চক্ষুর সাথে তুলনা করলেই তো গুনাহ হবে, বরঞ্চ লম্বা লম্বা আয়ত নয়ন ছিল, লম্বা লম্বা চক্ষু জিগল ছিল। বিশ্ব নবীর চেহারার দিকে যদি কেউ একবার তাকাতো, এক মাসের ক্ষুধার্ত থাকলো পেটের ক্ষুধার কথা মানুষ ভুলে যেত। সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন, ক্ষুধার্ত নিয়ে ক্ষুধা নিয়ে সাহাবারা দিনের পর দিন কাটাতেন। যখন ক্ষুধা অবস্থায় মসজিদে নববীতে আসতেন, বিশ্বনবী বসে বসতেন যখন মজলিসে, সাহাবারা বলছেন বিশ্বনবীর চেহারা মোবারক দিকে থেকে তাকালে মনের সব দুঃখ বেদনা বিদরিত হয়ে যেত, পেটের ক্ষুধার কথা পিপাসার কথা আমরা ভুলে যেতাম। এমন সুন্দর চেহারা বিশ্বনবীর চেহারা। সুবহানাল্লাহ। তার গায়ের সুবাস, ঘামের সুবাস, শরীরের সুবাস এতটাই সুগন্ধিময় ছিল, কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে রাস্তার দুই পাশের সমস্ত গাছগাছালি সুবাসিত হয়ে যেত। সুবহানাল্লাহ। যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সেই ফুল মোরা, এঁকেছি সেই ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। সেই ফুল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফিজিক্যালি এত সুন্দর ছিলেন, দেহ মোবারক এত সুন্দর ছিলেন, তার চরিত্র কেমন সুন্দর ছিল। আল্লাহ পাক তাকে বলেছেন, আল্লাহ পাক তার চরিত্রের সার্টিফিকেট দিকে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিল কোরআন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষের চরিত্রের সার্টিফিকেট চেয়ারম্যানে দেয়, মেম্বার দেয়, এমপি সার্টিফিকেট দেয়। যার যিনি সার্টিফিকেট দেন তার চরিত্র ভালো কে খারাপ মানুষ জানে না। তিনি তিনি যিনি চারিত্রিক ক্যারেক্টার সার্টিফিকেট দেন তার চরিত্র ঠিক নাই। কিন্তু বিশ্বের মানুষের কিয়ামত পর্যন্ত যত মানুষ বিশ্বনবীর আদর্শের আলোকে বিশ্বনবীর কষ্টি পাথরে পরীক্ষিত হয়ে যদি মৃত্যুবরণ করতে পারে, বিশ্বনবীর আদর্শের উপরে টিকে থেকে আদর্শ পালন করে তরিকার উপরে থেকে, আল্লাহ রাসূল এমন এক সার্টিফিকেট দাতা, এমন এক সনদ দাতা, বিশ্বনবী যে উম্মতের জন্য আল্লাহর পক্ষে আল্লাহর কাছে সার্টিফিকেট দিবে, উম্মত বলে স্বীকার করে নিবে, হে আল্লাহ এই লোকটা, এই বান্দা তোমার আমার উম্মত, আমি আমাকে ভালোবাসতো, আমিও তাকে ভালোবাসতাম। নবী যদি কারো চরিত্রে সার্টিফিকেট দেয়, মানে সুপারিশ করে, আল্লাহর নবীর সুপারিশের পরে আর কোনো হিসাব নিকাশ হবে না, আল্লাহ পাক ডাইরেক্ট তাকে জান্নাতের মেহমান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আমার নবী এমন চরিত্রের অধিকারী, কাফেররা অনেক গালি দিয়েছে, আবু জেহেল আবু লাহাবরা কত কথা বলেছে, ওনাকে লেজ কাটা বলেছে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ নবীকে তার সন্তানগুলো আব্দুল্লাহ আবু তাহের মরে গেছেন, মরে যাওয়ার পরে তাকে ঠাট্টা বিদ্রুপ করে আরবের কাফেররা বলতো নবীর সন্তান নাই, নিঃসন্তান। এটা মনে এটাকে বোঝানোর জন্য নবীকে লেজ কাটা বলেছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। লেজ কাটা মানে বংশ কাটা, তারপরে আর তার বংশের কেউ থাকবে না, সে মরে যাবে, মুহাম্মদ মরে যাবে, এরপরে তার দিন, তার ইসলাম, তার কালেমার কথা বলার কোনো কেউ থাকবে না। এই জন্য তারা বিশ্বনবীকে বিদ্রুপ ঠাট্টা করে লেজ কাটা বলে, লেজ কাটা নবী বলে উপহাস করতে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাদের এই ব্যঙ্গ বিদ্রুপের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক বিশ্ব নবীর মন খারাপ, সন্তান চলে গেছে, মরার উপরে খাড়ার গা, কাটা গায়ে নুন ছিটা দেওয়ার মতো। কাফেররা দুইটা সন্তান মরে যাওয়ার পরে বলছে যে এবার ইসলামও মরে যাবে, কলমাও আর থাকবে না, নবীর দাওয়াত আর বন্ধ হয়ে যাবে। কারণ বাবার পরে ছেলে, অন্যান্য নবীদের বাবার পরে ছেলে ছিল, ইব্রাহিমের পরে ইসমাইল ছিল, ইসহাক ছিল, এভাবে আদমের পর থেকে সব নবীদের সন্তানরা বাবার পরে, মুসার পরে হারুন, ভাইয়ের পরে ভাই নবুয়তের দায়িত্ব পালন করেছে। কিন্তু এই নবীর পরে আর কোনো নবী যেহেতু আসবেন না এবং তার দুইটা সন্তানও ছিল, সুতরাং নবীর বংশ আর নাই, বংশ শেষ হয়ে যাবে, দিনের দাওয়াত বন্ধ হবে। এই জন্য নবীকে লেজ কাটা উপহার তারা দিয়েছিল। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন সে ভারাক্রান্ত হৃদয়ের নবীকে, তার হাবিবকে সান্ত্বনা দিয়ে তিনি নাজিল করলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ বলেন। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী মন খারাপ করবেন না, আপনাকে আমি কাউসার দান করব। আল্লাহু আকবার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি ওদের কথায় মন খারাপ করবেন না, আপনার সন্তান মরে গেছে তাতে কি হয়েছে, আপনি নমাজ পড়ুন এবং কোরবানি করুন। সুবহানাল্লাহ বলেন। বরঞ্চ যারা আজকে আপনাকে বিদ্রুপ করে তারাই লাশ কাটা, তারাই নির্বংশ হয়ে যাবে এবং তারাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। আপনাকে আমি হাউজে কাউসার, দুনিয়াতে সম্মান, আখরাতে কাউসার দান করব, হাউজে কাউসার। আল্লাহু আকবার বলে। আমার নবী তার চরিত্রের সার্টিফিকেট যেমন আল্লাহ দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিল কোরআন, আবার তাকে আল্লাহ বলছেন কোরআনের ভিতরে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ মানুষ, কিয়ামত পর্যন্ত যত বনি আদম আসবে, তোমাদের জন্য আমি আমার রাসূলের মধ্যে আমি উত্তম আদর্শ দান করেছি। উত্তম উসওয়াতুন হাসানা, সুন্দরতম আদর্শ, উত্তম আদর্শ আমি আমার নবীকে দিয়েছি। অতএব তোমরা নবীর আদর্শ থেকে আদর্শ গ্রহণ করো, নবীর আদর্শে জীবন গড়ো, নবীর আদর্শে পরিবার গড়ো, নবীর আদর্শে সমাজ গড়ো, নবীর আদর্শে রাষ্ট্র গড়ো, নবীর আদর্শে গোটা বিশ্ব গড়ো, নতুন বিশ্ব তৈরি করো উসওয়াতুন হাসানার আলোকে, বিশ্ব নবীর আদর্শের আলোকে। সুবহানাল্লাহ পড়েন।
তিনি এমন আদর্শবান ছিলেন, মায়ের কথা তিনি বলেছেন যে দুনিয়ার যখন যে যেই সমাজে মায়ের কোনো মর্যাদা ছিল না, নারীর মর্যাদা ছিল না, আল্লাহ রাসূল সেই সমাজে বলছিলেন, লাকাদ তিনি বলছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার বেহেশত। সুবহানাল্লাহ পড়ে। যে যুগে মায়ের কোনো মর্যাদা ছিল না, বাবার মর্যাদা ছিল না, সেই যুগে নারীর কোনো ইজ্জত ছিল না, হত্যা করা হতো জীবন্ত। আর আল্লাহ রাসূল বলে দিলেন, খবরদার মায়ের মাকে হত্যা করো না, নারী জাতিকে হত্যা করো না, কোনো মায়ের সাথে আরবের কোনো লোকেরা বেয়াদবি করবে না, কারণ মায়ের পদতলে তোমার বেহেশত। সুবহানাল্লাহ। এর মানে মায়ের খেদমত করো, মায়ের খেদমতের মধ্যে তোমার বেহেশত হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল বলছেন তিনি এমন আদর্শ, তিনি বলছেন যে কোনো স্বামী তার স্ত্রীকে নির্যাতন করবে না, স্ত্রীর কোনো খারাপ কাজ দেখলে তাকে বদদোয়া দিবে না। যখন লানত গজবে ভর ছিল আরবে, লানত দিত, গজব দেওয়া হতো, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, খবরদার স্ত্রীর কোনো খারাপ গুণ যদি দেখো তাকে অভিশাপ দিও না, বদদোয়া দিও না, বরং হেদায়েতের জন্য দোয়া করো। সুবহানাল্লাহ পড়ে। আবার স্ত্রীরা স্বামীর সাথেও যদি খারাপ ব্যবহার না করে, সেজন্য আল্লাহ রাসূল উসওয়াতুন হাসানা, তিনি তার স্ত্রীদের কাছে উত্তম ছিলেন। তিনি বলছেন ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি উত্তম মানুষ যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম, তার বাবার কাছে উত্তম, মায়ের কাছে উত্তম, এটা বলেন নাই। বলছে ওই লোকটা উত্তম লোক যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। আমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার স্ত্রীর কাছে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। আয়েশা খাদিজার কাছে বিশ্বনবী উত্তম ব্যক্তি ছিলেন, সবচাইতে সুন্দরতম স্বামী ছিলেন। তিনি কোনোদিন কোনো এক ঘরে গিয়ে যদি এক স্ত্রীর ঘরে একটু সামান্য খাবার দিত, আল্লাহ নবী প্রত্যেক স্ত্রীর ঘরে ঘরে, হযরত আলী একদিন হযরত ফাতেমা দুপুর বেলায় রান্না করেছিল, হযরত আলীকে বলছেন যাও তোমার শ্বশুর আমার বাবাকে ডেকে নিয়ে আসো, অল্প একটু গোশত রুটি রান্না করেছেন। আল্লাহ রাসূল মেয়ের দাওয়াত পেয়ে ফাতেমার ঘরে আসলেন। এই অল্প খাবার থেকে তিনি কিছু কিছু খাবার সেখান থেকে নিয়ে তিনি তার অন্যান্য স্ত্রীদের ঘরে পাঠিয়ে দিলেন। স্ত্রীদেরকে না খাইয়ে বিশ্বনবী কখনো খেতেন না। সুবহানাল্লাহ। আমরা বাজারে গিয়ে পরোটা ভাজি খাই, আমরা গরু গোশত খাই, সুপার মাছ দিতে গিয়ে কত রকমের বিভিন্ন রেস্টুরেন্টে খাবার খাই, কিন্তু বাড়িতে আসার সময় আমরা কি স্ত্রীর জন্য একটু গরম পারোটা, একটু স্বামী কাবাব, একটু গ্রিল, একটু পোড়া মুরগি, এগুলাকে নিয়ে আমরা বাড়িতে আসি না। নিজেরা হাঁস খাওয়ার জন্য কত জায়গাতে শীতকালে যাই, হাঁসের গোস্ত রুটি খায়, স্বামীরা বাড়িতে আসে আর স্ত্রী বাড়িতে আলুর ভর্তা দিয়া সবজি দিয়া ভাত খাইলো। ওই যে হাঁসের গোস্ত যখন খায় তখন স্ত্রীর কথা স্বামীদের মনে পড়ে না। কথা ঠিক কিনা বলে? আল্লাহ নবী সব বিবিদের ঘরে খানা পাঠাইলেন। হযরত ফাতেমা বলছেন, এরপরে আল্লাহ রাসূল আমার বাবা মুহাম্মদ খাইলেন, আমি নিজে খেলাম, তামা তার জামাই হযরত আলী খেলো। খাওয়ার পরে হযরত ফাতেমা বলছেন, আল্লাহ নবীর হাতের বরকতে আমি ফাতেমা দুপুর বেলায় যত যতগুলো যতটা খানা পাকাইছি, বিশ্ব নবীর হাতের বরকতে ওই বাটি থেকে খানা একটুখানিও কমে যায় না। সুবহানাল্লাহ। আগে যতটুকু পাকাইছে ততটুকু খাবারে রয়ে গেছে, একটু কমে নয়। বিশ্ব নবীর মর্যাদা, হাতের বরকত। আল্লাহু আকবার বলে। তিনি আবার এটাও বলেছেন, ওই স্ত্রী উত্তম, ওই স্ত্রী আগে বলছে ওই স্বামী উত্তম যে স্বামী স্ত্রীর কাছে উত্তম, এবং তিনি বলেছেন আমি আমার স্ত্রীর কাছে উত্তম। আবার তিনি বলেছেন ওই স্ত্রী উত্তম যে স্ত্রী এমন অবস্থায় মারা যায় স্বামী তার উপরে সন্তুষ্ট, স্বামী তার উপরে বেজার নয়, স্বামী তার উপরে খুশি, স্বামীর খেদমত করেছে, স্বামীর জন্য সতীত্ব হেফাজত করেছে, স্বামীর আমানত খেয়ানত করে নাই, স্বামীর সম্পদ চুরি করে তিনি বাজারে বিক্রি করে নাই, স্বামীকে না জানিয়ে বাপের বাড়িতে চলে যায় নাই, স্বামীকে না জানিয়ে স্বামী বিদেশে, স্ত্রী বাজারে বাজারে ঘুরে মাঝ গিয়ে ঘুরে স্বামীর অনুমতি ছাড়া, এমন স্ত্রীর কথা আল্লাহ রাসূল বলেন নাই। আল্লাহ রাসূল বলছেন ওই স্ত্রী উত্তম, ওই স্ত্রী জান্নাত স্ত্রী। কোন স্ত্রী যদি এমন অবস্থায় মারা যায় তার স্বামী, তার হাজব্যান্ড তার উপরে খুশি আছে।